হ্যাঁ, আমি আমার এক্সপালসটা বেচে দিয়েছি, এক্সপালস ওয়ান টোয়েন্টি ফাইভ। পুলিশে দেখতে পাচ্ছ কীরকমভাবে কেস দিচ্ছে, ফটো তুলছে গাড়ি। দেখো কত সুন্দর কাঠগোলাপ ফুটেছে। সল্টলেকটা নাকি বানানো হয়েছিল মধ্যবিত্তদের জন্য, বাট এগুলো যদি মধ্যবিত্তর বাড়ি হয় তাহলে কি বল। দেখতে পাচ্ছ মামারা বসে আছে একদম। সূর্য এখন বাড়ি টাটা বাই বাই করে দিচ্ছে, তবু আমরা এখনও কাজ করছি। This is our tragic life, কিচ্ছু করার নেই, এই পেটের জন্য আমাদেরকে করতে হয়। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন পরে মোটো ব্লগ করছি, ঠিক আছে। এখন এই মুহূর্তে আমি এখন যাচ্ছি হচ্ছে বারাসাত থেকে সল্টলেকের দিকে। আর এখন বাইরে যা গরম, মোটামুটি চল্লিশ ডিগ্রি গরম। আর এই গরমে আমি কাজে বেরিয়েছি বন্ধুরা। আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করি। আমাদের কাজটাই হচ্ছে ঘুরে ঘুরে কাজ করা এবং এই ডাক্তারের চেম্বার থেকে ওই ডাক্তারের চেম্বারে যাওয়া এবং ডাক্তারদেরকে মেডিসিন সম্বন্ধে বোঝানো এবং তার এক প্রকার সেল করা। তো সেটাই হচ্ছে আমাদের কাজ, যাতে অন্য কোম্পানি মেডিসিন না লিখে আমাদের কোম্পানি মেডিসিন লেখে। তো এই মুহূর্তে এখন চলছি সল্টলেকের দিকে। অনেকদিন ব্লগ টক বানাই না, মোটো ব্লগার ছিলাম একটা সময়, অ্যান্ড অনেক ট্রাভেল ব্লগস, অনেক ব্লগস বানিয়েছি, বাট এখন সময় করে উঠতে পারছি না, কারণ কাজের প্রচণ্ড চাপ। কাজের চাপের থেকেও বড় কথা, আমি এখন বিশেষ করে একটু ল্যাথখোর হয়ে গেছি, কারণ আগে প্রচণ্ড খাটনি খাটতাম, মানে সপ্তাহে পাঁচ দিন ছ দিন কাজ করে তারপরে সপ্তাহের যে এন্ড যেটা চলে আসতো, সে এন্ডে আবারও ব্লগিং, মানে মোটো ব্লগিং করতে বেরিয়ে যাওয়া, সারা রাত ধরে এডিটিং করা, রাত্রে না ঘুমানো। তো সেই জিনিসগুলো এখন অতটা করি না, কারণ শরীর এখন যত বড় হচ্ছে তত বুঝতে পারছি শরীর, আরে বাবা কাকা, তো যত বড় হচ্ছি তত বুঝতে পারছি শরীরটা আসল। শরীর থাকলে সব থাকবে, শরীর যদি না থাকে তাহলে কিচ্ছুই থাকবে না। যত ফেম নেম পয়সা সব কিছু জলাঞ্জলি চলে যাবে যদি শরীর ভালো না থাকে। তো এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা আছি হচ্ছে দোলতলা। ইয়েস, দোলতলা আছি আর সুন্দর স্কুটি নিয়ে বেরিয়ে পড়ছি। হ্যাঁ, ও ও ও ও ও তোমাদেরকে এটা তো বলাই হয়নি যে এই স্কুটিটা কার। এই স্কুটি হচ্ছে আমার, দেখতে পাচ্ছ Suzuki Suzuki Access one twenty five. Yes, এটা আমি কিনেছি হচ্ছে আগস্ট মাসে। ইয়েস, এটা আমি কিনেছি হচ্ছে আগস্ট মাসে। পুলিশে দেখতে পাচ্ছ কীরকমভাবে কেস দিচ্ছে, ফটো তুলছে গাড়ির, ঝাপা ঝাপ ফটো, টাপা টাপ কেস। ওই দেখো হেলমেট ছাড়া গেল, স্যামসাংয়ের ফোন কিনেছে মনে হয়, জুম করছে আর টাপা টাপ ছবি তুলছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো শরীর যদি ঠিক থাকে তাহলে সব ঠিক থাকবে, ঠিক আছে। মাঝখানে আমি শারীরিকভাবেও কিছুটা উইক হয়ে পড়েছিলাম, তাই সেই কারণে মোটো ব্লগিং বা কোনো ব্লগিংই আসছিল না। তো সেই জন্য আমি একটু নিজেকে রেস্ট দিয়েছিলাম।
এবং এখনও দিচ্ছি, এরকম না যে আমি শরীরকে ছেড়ে দিচ্ছি। মাঝে মোটা হয়ে গেছিলাম, বিভৎস মোটা, মোটামুটি নাইনটি থ্রি কিলো ওয়েট হয়ে গেছিলো, তো মানে একদম খারাপ অবস্থা দিয়ে চলছিলাম। তো এখন অনেকটা ভালো আছি আগে থেকে, ঠিক আছে। অ্যান্ড আগে একটা যে ভুলভাল মানে কোনো ডিসিপ্লিনহীন লাইফ ছিল, এখনও যে খুব ডিসিপ্লিন আছে সেরকম নয়, আগের থেকে বেশি আছে এখন। ডিসিপ্লিন কিছুই ছিল না লাইফে, তো সেইগুলোকে ফিরিয়ে আনতে গেলে নিজেকে নিজের ওপর টাইম দিতে হয়। তো সেই কারণে আমি একটু অনিয়ম হয়ে পড়েছিলাম এবং মাঝে মাঝে এসে অনেক চেষ্টাও করেছিলাম যে আবারও কন্টিনিউ ভ্লগিং করব, কিন্তু সেই ভ্লগিংয়ের ব্যাপারটা হচ্ছে যে আমাকে এডিটিং করতে হয় অনেকক্ষণ ধরে। তো ইয়েস, এডিটিং করতে অনেক টাইম লাগে, তাতে আমার রাত জাগতে হয়, তো সেই জন্য প্রবলেম। আর আমার কাজ তো কোনো ঠিক মানে আমার নাইন টু ফাইভ জব নয় যে সকাল নটা থেকে কাজ করব পাঁচটার মধ্যে শেষ হয়ে যাবে, এরকম আমার জব নয়। আমার জব হচ্ছে একদম কখনো নটা থেকে শুরু হয়, কখনো আটটা থেকে শুরু হয়, আবার কখনো দশটা এগারোটাতেও শুরু হয়, ঠিক আছে। আর কখন শেষ হয় নোবডি নোস, আমিও নিজেও জানি না, ঠিক আছে। কখনো আমরা পাঁচটাতেও বাড়ি চলে যাই, পাঁচটাতে খুব কম যাই, পাঁচটা ছটার সময় বাড়ি যাই, আবার কখনো একদম রাত্রি দশটা এগারোটা সাড়ে এগারোটা অ্যান্ড এরকম চলতেই থাকে। তো আমাদের জবের কোনো ঠিক ঠিকানা নেই বন্ধু। তো আর সারাদিন এরকম ঘুরে ঘুরে কাজ করতে হয়, বাড়ি যাই, বাড়ি থেকে আবার জিমে যেতে হয়, ঠিক আছে। আর বাড়ি থেকে জিমে যাওয়ার মানে শরীরের ক্ষমতা থাকে না, বাট ইচ্ছে করে তাই যাই। তো তারপরে এডিটিং নিয়ে বসা, খাওয়া দাওয়া করা, আবার অফিসের অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু কাজকর্ম থাকে, তো সেগুলোকে নিপটানো, ঠিক আছে। আরে ভাই সব খোলা ছিল, তো সেই সব করতে করতে জীবনটা একদম জাহান্নুম হয়ে গেছে। মানে আগেও ছিল, বাট এখন আরও প্রেশার, কাজের প্রেশার বাড়ছে যত দিন যাচ্ছে। কোভিডের পর থেকে চারিদিকটা মানে সব জব মানে সব কিছুর অবস্থা চেঞ্জ হয়ে গেছে। আর বাইরে যা রোদ, বাইরে ভাই সেই লেভেলের রোদ পড়েছে, সেই লেভেল। আমি একটা চশমা পরে আছি তাও তাকাতে পারছি না, সেই লেভেল সেই। তো যাই হোক, এই হচ্ছে এখন লাইফের স্ট্যাটাস বন্ধুরা। তো ভাবলাম এর মধ্যে থেকেও যদি কিছু কন্টেন্ট তৈরি করা যায়, মাঝে মাঝে ভালো লাগে কন্টেন্ট তৈরি করতে, তাই জন্য তো মানে শুরু করেছিলাম জার্নিটা। তো তাই আজকে হঠাৎ করে স্টার্ট করলাম। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। তো এই হচ্ছে বিষয়। আর পাশ থেকে আমরা চলে যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট। এই যে এয়ারপোর্টের পাশ থেকে যাচ্ছি, এয়ারপোর্টের চারিদিকটা উঁচু পাঁচিল করে দিয়েছে, আগে তাও দেখা যেত। এই দিকটা কাজ হচ্ছে, কিসের কাজ হচ্ছে কে জানে, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমার সাথে একটু গল্প করতে আসলাম, মানে মনের কথা অনেক কিছু থাকে না, বন্ধুদের সাথে না বললে না শেয়ার করলে ভালো লাগে না, ঠিক। তো সেই হচ্ছে বিষয়। অ্যান্ড আমাদের চারপাশে অনেক কিছু অনেক কন্টেন্ট ঘটে, তো সেগুলো আমরা এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কন্টেন্ট, প্লেনটা দেখো সুন্দর এখানে ল্যান্ড করছে, কি দারুণ লাগছে না? আমিও গাড়ি চালাচ্ছি আর প্লেনটাও যাচ্ছে একসাথে সমান্তরালভাবে। অ্যান্ড এখানে কিছু একটা কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে তোমরা যদি কেউ জানো, এখানের এরিয়ার পাশাপাশি কেউ থাকো তো তবে অবশ্যই কমেন্ট করে জানিও এটা কিসের কাজ হচ্ছে। অনেকদিন ধরে দেখছি কাজ হচ্ছে এখানটায়। এই হচ্ছে বিষয়। একটা না কথা বলতে খুব ভালো লাগে। হ্যাঁ, অনেকদিন ধরে কাজ হচ্ছে এই জায়গাটায়, এয়ারপোর্টের পাশে। কিসের কাজ ভগবানই জানে। ইয়েস, এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, তোমরা দেখতেই পাচ্ছ একটুখানি জায়গা ছিল। হ্যাঁ বন্ধু, তোমাদের যেটা বলছিলাম, এই মাসে কিনেছিলাম হচ্ছে এই স্কুটি, এই মাসে না আগস্ট মাসে কিনেছিলাম হচ্ছে এই scooty Access one twenty five, যেটা এখন আমি বর্তমানে দেখতে পাচ্ছ আট হাজার দুশো সাতচল্লিশ কিলোমিটার চালিয়েও ফেলেছি। অ্যান্ড আমরা এখন এয়ারপোর্ট থেকে বিরাটির দিকে ঢুকছি, আর আমি আমার এক্সপালসটা বেচে ফেলেছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটা কি ঘুরছে, কেউ যদি জানো অবশ্যই কমেন্ট করো। তো হ্যাঁ, আমি আমার এক্সপালসটা বেচে দিয়েছি, এক্সপালস ওয়ান টোয়েন্টি ফাইভ, ওইটা বেচে বেশি টাকা পাইনি, ওই চল্লিশ বিয়াল্লিশ মতন পেয়েছি, গাড়িটা ঝরঝরে হয়ে গেছিলো। গৌরীপুর কালী মন্দির, জয় মা জয় মা। তো ওইটা বেচে আমি এটা কিনলাম, ঠিক আছে। কিছু ক্যাশ পয়সা ইনসেন্টিভ পেয়েছিলাম, তো সেই পয়সা দিয়ে একদম এই স্কুটিটা কিনলাম। জবরদস্ত কাজের জন্য। কেন বলো তো কিনলাম বাইক ছেড়ে স্কুটি? কারণটা হচ্ছে যে এই যে দেখো জ্যাম, এই জ্যামে এখন বাইক থাকলে কী করতে হতো, gear down gear down gear down gear down, একটু হালকা করো, আবার ধরো ছাড়লো, আবার গিয়ার আপ, চলো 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 গিয়ার আপ, চলো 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 চলো, আবার গিয়ার ডাউন। মানে এই গিয়ার ডাউন গিয়ার আপ মানে সারা রাস্তাটা দিয়েই করতে হয়। তুমি বিটি রোড দিয়ে আমার বেশিরভাগ ট্রাভেল করতে হয়, বিটি রোড অ্যান্ড এই রোডটা দিয়ে, ঠিক আছে। মানে সারা দিন শুধু এই হাতের কষ্ট অ্যান্ড পায়ের কষ্ট, শুধু change, up down up down up down. তো ওই আপ ডাউন আমার আর ভালো লাগছিল না, কারণ ভাই ঠিক আছে একটা ট্রাভেলিং করছি, বাইক চালাচ্ছি, সে একটা আলাদা বিষয়, মানে ফিফথ গিয়ার বা ফোর্থ গিয়ারে চলছে তো চলছে, ঠিক আছে। বাট এই শহরে যদি গাড়ি চালাতে হয় না, সারাক্ষণ gear up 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 down, মানে বিরক্তিকর লাগে। আর এখন তো দেখতে পাচ্ছ রাস্তা খালি, এই দিকটা দেখো কী অবস্থা, পুরো জ্যাম হয়ে আছে। আর রাস্তা যখন আমি বাড়ি ফিরি না রাত্রিবেলায়, সল্টলেক হোক বলো বা আমি কলকাতার কোনো দিক থেকে এই রাস্তাটা দিয়ে বাড়ি ফিরি বা বিটি রোড দিয়ে বাড়ি ফিরি, এত পরিমাণে জ্যাম হয়, মানে লিটারেলি ভাই বাইক চালাতে মানে মানে হেট করছি, মানে কি আমি ঠিক করে কথা বলতে পারছি না, আমার বাইক চালাতে বিরক্ত লাগছিলো, বিরক্ত। তাই জন্য গাড়িটা বেচে দিই। আর এক্সপালসের একটা জিনিস তোমাদেরকে আমি বলি, এক্সপালস খুব ভালো গাড়ি নো ডাউট, অ্যান্ড ওর সিটিং পস সিটিং এত বাজে, এত প্যাথেটিক, এইটুকু সরু একটা এইটুকু সরু একটা সিট, ওই সিটের মধ্যে এত ট্রাভেল করতে আমার সারাদিনে একশো একশো কিলোমিটার মানে প্রায় আমি গাড়ি চালাচ্ছি এখন, যেহেতু আমার টেরিটরিটা এখন আগে থেকে অনেক বড় হয়ে গেছে। তো একশো কিলোমিটার গাড়ি চালাতে না সত্যি সত্যি ওই সিটে বসে কষ্ট হতো। এখনের সিট দেখো এরম চওড়া সিট, ঠিক আছে, তো কোনো এখন এই মুহূর্তে প্রবলেম নেই, এই জন্য স্কুটি কনসিডার করা। আর তার থেকে বড় কথা, এই স্কুটিটা সবচেয়ে যেটা ভালো বিষয় হচ্ছে, স্কুটির যেটা বেনিফিট হচ্ছে, স্কুটিতে প্রচুর মাল রাখা যায়। এখানে আমি অনেক রকম মাল নিয়ে যেতে পারি, কারণ আমাদের অনেক কিছু ইনপুটস আছে ডক্টরদের জন্য, তো সেগুলো আমাদের নিয়ে যেতে হয়, তো সেগুলো নিয়ে যেতে পারি। অ্যান্ড এখানে পিছনে দেখতে পাচ্ছ আমাদের টিফিন বক্স থাকে, ঠিক আছে, আমার স্কুটির যে ভিতরটায়। অ্যান্ড দেখে বাইরে যা গরম, স্কুটিও গরম থাকে, তো মোটামুটি আমার খাবার দাবারও গরম থাকে, ঠিক আছে, দুটো আড়াইটার সময়। অ্যান্ড তখন আমি হেলথ কনসিয়াস, তোমাদের যেটা বললাম, তো আমি নিজের খাবারটাও খেতে পারি। তো আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জবের জন্য কিন্তু বেস্ট হচ্ছে স্কুটি, ঠিক আছে, সেটা আমি যেটা বুঝলাম, রিয়েলাইজ করলাম। আমার আগেও একটা স্কুটি ছিল, তো মানে এখনও সেইটা স্কুটিটা আমার নামেই আছে, আমার বন্ধুকে বিক্রি করেছি, ও এখনও নাম ট্রান্সফার করেনি, যাই হোক। তো সেই স্কুটিটাও আজ ছিল, তো সেই স্কুটিটা আমি বেচে আমি এক্সপালস কিনেছিলাম, না এক্সপালস না, আমার হিমালয়ানটা কিনেছিলাম। তো এখন আবার স্কুটিটার আমার সেই দরকার পড়লো, তো বেশ ভালো, মানে চালাতে বেশ ভালোই লাগে, ঠিক আছে। ছোটো চাকা, তো এক দুবার পড়েও গেছি এই স্কুটিটা নিয়ে, অ্যান্ড ইন্স্যুরেন্স ক্লেমও হয়ে গেছে, তো বুঝতেই পারছো আট হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার কমপ্লিট করেছি যেহেতু। তো হ্যাঁ, মানে এই এই জ্যাম জট যে না তোমাকে আর কিছু করতে হবে না, এই যে জাস্ট কানটা মুলিয়ে দিলে তুমি চলে গেলে। সবাই দেখে আমাকে বলে তোমাকে হিমালয়ান বা বড় গাড়ি বা অ্যাডভেঞ্চার গাড়িতে ভালো লাগে, বাট তবুও মানে এই এই জাস্ট তোমাকে জাস্ট কিছু করতে হচ্ছে না, নো এফর্ট, চুপচাপ বসো, বসে জাস্ট এটা প্রেস করো, কানটা মুলিয়ে দাও, ব্যাস তুমি তোমার ডেস্টিনেশনে পৌঁছে যাবে। That's great না? আর আর মাইলেজও ঠিকঠাকই, মোটামুটি ঠিকঠাকই, চল্লিশ মতন মাইলেজ পেয়ে যাচ্ছি, তো অসুবিধা না, মানে সুবিধাই হচ্ছে, অনেক সুবিধা হচ্ছে। বাট ছোটো চাকা, এটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ছোটো চাকা, ঠিক আছে, যেখানে সেখানে লুড়ককে যেতে পারি, মানে বালি ফালিতে সাবধান, জলে সাবধান, এগুলোতে একটু সাবধানতা নিতে হয়। আর খুব জোরে চালানো যায় না, কারণ জোরে চালালেই হড়কানোর চান্সেসটা বেড়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আমরা চলে এসেছি এখন এই মুহূর্তে এয়ারপোর্টের ভেতরে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে এয়ারপোর্ট এক নম্বর, এটা হচ্ছে বাইপাস রাস্তা, এই রাস্তা দিয়ে বাইপাস করা যায়। আর পাশেই হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্ট, ঠিক আছে, নেতাজির নামে। তো এই হচ্ছে বিষয়। আর এক্সপালসে যেটা একটা খারাপ ডিসঅ্যাডভান্টেজ তোমাদের আরেকটা বলে নিই, শহরে চালানোর জন্য, যারা শহরের জন্য এক্সপালসকে কনসিডার করতে চাইছো, সেই জিনিসটা হচ্ছে Xpulse is a very good bike, seat ছোটো, যেটাতে তোমার খুব কষ্ট হবে বসতে, এটা ডিসঅ্যাডভান্টেজ। অ্যান্ড বড় গাড়ি যখন নিয়ে চালাবে এই শহরের মধ্যে, পা মাটিতে পৌঁছায় একটু কম, তো সেজন্য পা রাখতে হয় মাটিতে, তো সেটাও আছে। আর সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ যেটা হচ্ছে এক্সপালসের সাসপেনশন। এক্সপালসের সাসপেনশন যেটা আমার গাড়িটা ছিল, suspension was very very smooth and very soft, ঠিক আছে। তো ধরো এইখানে তোমাকে ব্রেক মারতে হবে, যখন ব্রেকটা তুমি মারলে তোমার গাড়ির সাসপেনশনটা সামনেরটা বসে গেল, ঠিক আছে, বসে আবার উঠে গেল। তো এই জিনিসটা না খুব বিরক্তিকর এবং হাতের ওপর প্রচণ্ড প্রেশার আসে আমার। তো এটা হচ্ছে মেজর কারণ, মানে আমি বিরক্ত হয়ে গেছিলাম শহরে এক্সপালস চালাতে। এক্সপালস নিয়ে তুমি অফরোড করো, একটু বাইক নিয়ে ঘুরতে যাও, উইকেন্ড ট্রিপস করো, ঠিক আছে, বাট এক্সপালস is not, মানে কাজের জন্য এক্সপালস একদমই নয়, আমি রেকমেন্ড করবো না। এবং হ্যাঁ, এবারে যদি বলে ভাই আমি অনেকদিন ধরে এক্সপালস নিয়ে কাজ করছি, অনেক কিছু করছি, কী হয়েছে ভাই, এক্সপালস নিয়ে অনেক কিছু করছি হ্যানা ত্যানা, আরে ভাই এক্সপালস নিয়ে আমি অনেক কাজ করেছি, ঠিক আছে, আমি প্রায় দু তিন সাড়ে তিন বছর কাজ করেছি। করলে সব গাড়ি নিয়ে কাজ করা যায়, ঠিক আছে। তুমি একদম কী বলে তুমি সুপার বাইক নিয়েও কাজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আবার তুমি একশো পঁচিশ বা একশো সিসি বা নব্বই সিসির গাড়ি নিয়েও করতে পারো, বা স্কুটি নিয়েও করতে পারো। তো চাইলে সব মানুষ করতে পারে, বাট একটা কমফোর্টের ব্যাপার আছে ভাই। তো কমফোর্ট যদি তোমাদের চাই তো আমি বলবো শহরের মধ্যে স্কুটি is best, স্কুটির থেকে ভালো কিছু হয় না। অ্যান্ড অ্যাক্সেস তো মানে কি বলবো, সুজুকির ইঞ্জিন সুন্দর স্মুথ ভাই, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে চালাতে। অ্যান্ড গাড়িটার লুকটা অনেকটা ক্লাসি লুক। আগের যে স্কুটিটা ছিল আমার স্পোর্টি, লাইক এনটর্ক যেরকম যে লুকটা হয় সেরকম ছিল, বাট এখন যে লুকটা আছে আমার একদম ক্লাসিক লুক, ঠিক আছে। আমরা এই মুহূর্তে কৈখালি ক্রস করছি, ঠিক আছে। অ্যান্ড অ্যান্ড কি অ্যান্ড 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 আমি রিসেন্টলি একটা I watch কিনেছি, ইয়েস I watch. তো যাই হোক, এই হচ্ছে লাইফের স্ট্যাটাস। তো গল্প, হ্যাঁ ভালো লাগছে, গল্প করছি, ইয়েস। অ্যান্ড তোমরা শুনেছো কাশ্মীরে পেহেলগামে কি অবস্থা ভাই? সত্যি খুবই খুবই প্যাথেটিক, খুবই প্যাথেটিক। তো এই মুহূর্তে ঢুকে গেলাম হচ্ছে, এটা হচ্ছে হলদিরাম, ঠিক আছে ঠিক আছে, অনেকদিন ঠিক আছে ঠিক আছে বলা হয় না। আজকে ব্লগটা মনে হচ্ছে অনেক বড়ই হবে, হোক ব্লগ বানাই না তার থেকে বড় ব্লগ হোক, যারা দেখা তারা দেখবে গাইস, দেখবে তো তোমরা গাইস, কারা কারা দেখবে কমেন্ট করে জানিও। আর এখানটা দেখছি এই তেঘরিয়ার এই মোড়টায় যেটা চার্নক যায় এই সাইডটা দেখে, এখানে বড় বড় ইয়ে লাগিয়েছে, মানে সিগন্যাল লাগিয়েছে, মানে চোখে মনে হয় কারোর সমস্যা হয়েছিল তাই মনে হয় সিগন্যাল লাগিয়েছে। আর আমার এই ভিআইপি রোডটা খুব ভালো লাগে, কারণ হচ্ছে এই ভিআইপি রোডটা মানে সিগন্যালটা কম দেয়, মানে এইখানে সিগন্যালটা খেতে হয়, তাছাড়া এই রাস্তাটায় সিগন্যাল বলতে কিছু নেই, এই পুরো ভিআইপি তুমি ক্রস করে যাবে যদি ব্রিজ দিয়ে যাও, নিচ দিয়ে গেলে তোমার সিগন্যাল খেতে হবে। তো এইটার জন্য এই রাস্তাটা আমার ভালো লাগে, মানে খুব খুব মানে স্মুথ গাড়ি চালানো, মানে গাড়ি চালানো যায়, অ্যাটলিস্ট চালানো যায় মানে। আর এই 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 এয়ারপোর্টের পর থেকে তারপর আবার সেই একই অবস্থা, জ্যাম জ্যাম জ্যাম। তো এখানটা ব্যাস গাড়ি চালানো যায়, দেখতে পাচ্ছ কত গাড়ি আছে, কিন্তু আমাদেরকে দাঁড়াতে হবে না কাউকে, মানে গাড়িটা চলবে, দশে হলেও চলবে গাড়িটা। এটা আমার খুব ভালো লাগে এই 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 বিষয়টা এইখানকার। এখন এই মুহূর্তে আমরা উঠলাম হচ্ছে একদম, এটা হচ্ছে তেঘরিয়া কেষ্টপুর ব্রিজ বা রঘুনাথপুর কেষ্টপুর ব্রিজ তোমরা বলতে পারো। নিচ থেকে যাচ্ছে হচ্ছে বাগুইহাটি, কেষ্টপুর, এগুলো সব নিচেই পড়বে। তো আমরা জাস্ট ক্রস করছি, ব্রিজটা বেশ ভালো, মানে অনেকটা আমাদের এফর্ট কমিয়ে দেয়, কারণ নিচ থেকে যদি তোমরা যেতে চাও, নিচ থেকে গেলে অনেকগুলো সিগন্যাল তোমাদেরকে খেতে হবে, দুটো তিনটে সিগন্যাল খেতে হবে প্রায়। আর এখান থেকে গেলে তুমি বিন্দাস চলে যেতে পারবে, অ্যান্ড সাম চারপাশে সুন্দর শহর তোমরা দেখতে পারবে, এরকম বিউটিফুল শহর। তোমরা কি জানো যারা বাইক চালাও, অনেকেই হয়তো আমরা নিয়ম জানি না, বাট আমাদের যে কোম্পানিতে আছি সেই কোম্পানি থেকে বিভিন্ন রকম কোর্স করানো হয়। তো that's very good, very nice, কারণ আমাদের বাইক নিয়ে যেহেতু কাজ করা হয়। এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনটা কি দেখতে পাচ্ছ? একটা সাদা লাইন দেখতে পাচ্ছ? এই লাইনটার মানে কি তোমরা জানো?
দেখো একটা গোটা সাদা লাইন, মাঝখানে কোনো গ্যাপ নেই, উঠে উঠে গেছে এখানে দেখতে পাচ্ছ, উঠে উঠে গেছে, বাট এখানে কোনো গ্যাপ নেই এই লাইনটায়। এই লাইনটার মানে হচ্ছে এই লাইনটাকে আমরা কোনোদিনও ক্রস করতে পারি না, মানে লিগালি পুলিশ আমাদের কেস দিতে পারে, মানে আমরা যে সাইডে আছি সেই সাইডে আমাদের থাকতে হয়, বাট আমরা কিন্তু অনেকেই এই লাইনটাকে ক্রস করে ফেলি। যেখানে দেখবে আবার gap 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 থাকে, মানে সাদা লাইন থাকে, গ্যাপ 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 থাকে, সেই তার মানে হচ্ছে আমরা সেটাকে ক্রস করতে পারি, ঠিক আছে, খুব দরকার হলে ক্রস করতে পারি। এইভাবে আমাদের গাড়ি চালানো উচিত, বাট উচিত তো অনেক কিছু ইন্ডিয়াতে, বাট আমরা কেউ মানি না, স্পেশালি বেঙ্গলে তো কেউ কিছুই মানি না, মানে আমিও তার মধ্যেই পড়ছি, ঠিক আছে, I am not any exception. এই জায়গাটা খুব সুন্দর, সামনে দেখতে পাচ্ছ লেখা আছে Ultadanga three point two kilometre, E M bypass three point seven and Lake Town one point seven kilometre. এই পাশে দেখতে পাচ্ছ সুন্দর বোগনভিলিয়া গাছ বা বনবিলাস যেটাকে বলা হয়, এবং এখানে সুন্দর সুন্দর নার্সারি, এখান থেকে গাছ নিয়ে যাবো বাড়ির জন্য। আমার খুব গাছ পালা পছন্দ, বিভিন্ন ঘর সাজানোর জন্য যেসব গাছ লাগে তো সেই সব গাছ এখানে প্রচুর, অ্যান্ড সুন্দর করে এখানে একটা নার্সারি করা হয়েছে। অ্যান্ড এখানে হয়তো রোপণ করা, টপিং করা হচ্ছে, পটিং করা হচ্ছে। Oh my god, sorry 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 for my end. এইভাবে দেখছেন কেন উনি? ব্লগিং করতে বেশ ভালোই লাগতো, ভালো লাগে অ্যান্ড লাগছে, বাট এডিটিং করতে খুবই খুবই আমার জ্বর আছে ভাই, জ্বর আছে, কারণ আমি ভালো এডিটিং ছাড়া করতে পারি না। মানে আমি এডিটিং অনেক থটস অনেক কিছু নিয়ে অনেক টাইম দিয়ে এডিটিংটা করি, তো সেটা করা বন্ধ করতে হবে I think, নাহলে তাহলে তাহলে অনেক ভিডিও আসবে, নাহলে বেশি এডিটিং করলে না ভিডিও আনাটা খুব চাপের হয়ে যাচ্ছে বস। অ্যান্ড দেখতে পাচ্ছ কত সুন্দর ফাঁকা রাস্তা, অ্যান্ড এরমভাবে বাইক চালাতে আমার কিন্তু খুব বাইক মানে স্কুটি চালাতে খুব ভালো লাগে, বা বাইক চালাতে খুব ভালো লাগে। একটু ফাঁকা রাস্তা হবে, একটু একটু চালাবো, একটু ষাট সত্তরে চলবে, এটা খুব ভালো লাগে আমার। আর সবচেয়ে বেশি ভালো লাগে আমার সল্টলেক এরিয়াটা। রিসেন্টলি আবার সল্টলেক এরিয়াটা আমার অ্যাড হয়েছে, তো আমি সল্টলেকে কাজ করি। চলে এলাম Bailey bridge, and Bailey bridge থেকে আমরা ঢুকবো সল্টলেকের ভেতর। এটা হচ্ছে সল্টলেকে ঢোকার একটা প্রবেশ পথ, যদি তোমরা ওই পাশটা থেকে আসো। কোন পাশটা? দমদম এয়ারপোর্টের দিক থেকে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ সুন্দর সল্টলেক, বড় বড় বাড়ি। সল্টলেকটা নাকি বানানো হয়েছিল মধ্যবিত্তদের জন্য, বাট এগুলো যদি মধ্যবিত্তর বাড়ি হয় তাহলে কি বলবো, আর না হলে হয়তো মধ্যবিত্তের সংখ্যাটা আমার কাছে জানা নেই, কিছু একটা হবে। তোমরা তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। বাট তোমাদের দেখতে পাচ্ছ সল্টলেকটা ঢুকে কি পরিবর্তনটা এলো, মানে বাইরে একচল্লিশ মানে চল্লিশ ডিগ্রি গরম, অ্যান্ড এইখানটা এসে জাস্ট মনে হচ্ছে যেন পিস। জাস্ট চারিদিকটা দেখো পুরোপুরি গাছপালা সুন্দর সবুজ। অ্যাট সল্টলেকে বড়লোক গরিব যাই হোক, বাট প্রত্যেকের বাড়িতে গাছ আছে দেখতে পাচ্ছ, and they support that. And চারপাশটা দেখো আলাদাই একটা সিনিক বিউটি। সিনিকের থেকে বড় কথা কী বলতো, চারপাশটা ঠান্ডা, অনেকটা ঠান্ডা, মানে ওয়েদার না এখানে আসলেই মনে হচ্ছে যেন দু ডিগ্রি তিন ডিগ্রি কমে গেছে। অ্যান্ড এখানে চারপাশে হাওয়া দিচ্ছে সুন্দর, চারপাশটা সবুজ, মানে চোখটাও ভালো লাগছে, মানে অত রোদ নেই গাইস। এখানটা মনে হয় দশ মিনিট দাঁড়িয়ে একটু রেস্ট নিই। আর চারিদিকে দেখো সামনে কত সুন্দর বুগেনভিলিয়া ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে।
It's it's beautiful. মানে ঘুরতে যাওয়ার দরকার নেই, মানে চারপাশে যদি আমরা চারিদিকে গাছ লাগিয়ে নিই না, তো বাইরে কেন ঘুরতে যাবো ভাই? এত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ। আমার সল্টলেকটা আসলে সত্যি এই কারণে এত ভালো লাগে, মানে যখন এখানটা আসি না, চারিদিকটা সবুজ দেখে না মনটা রিল্যাক্সড হয়ে যায়। I just love this air. তাও মানুষে গাছপালা কেটে ফেলছে থাকার জন্য। আরে ভাই, থাকতে গেলে বাঁচতে গেলে গাছপালা তো লাগবে বস, তো এটাই মানুষে বুঝতে পারছে না, বা অনেকে বোঝে, বুঝেও না বোঝার ভান করলে আর কি কিছু করার নেই গাইস। প্রকৃতি তোমাদেরকে শিক্ষা দিয়ে দেবে একটা সময়। অ্যান্ড this is বনভবন, দেখতে পাচ্ছ বনের ভবন। এদিকটা এদিকটা আসলে ভালো লাগে, এদিকটা নেচারটাকে অনেকটা প্রিজার্ভ করে রেখেছে সবাই, তো সেটা দেখেও না খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই এইখানটা এখানটা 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 জাস্ট তোমাদেরকে দেখাই। আমি যে আমাকে মাঝখানে সল্টলেক আমার টেরিটরিটা যেটা ছিল সেটা রিমুভ হয়ে গেছিলো, তো আমি এসে না আমি প্রচণ্ড দুঃখ পাচ্ছিলাম, প্রচণ্ড দুঃখ পাচ্ছিলাম। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঠগোলাপের গাছ, ঠিক আছে? কাঠগোলাপ ফুল ফুটে আছে। আর এই জায়গাটা যখন ঢুকলাম, জাস্ট একটা আলাদা কাঠগোলাপের গন্ধ যেটা হয় না, পুরো একটা চারিদিকে ছড়িয়ে আছে, মানে it's very beautiful. যেরকম দেখতে সুন্দর লাগছে কাঠগোলাপ গাছটা, দেখো কত বড় একটা বটের মতন একটা গাছ, মানে বড় একটা গাছ, অ্যান্ড সবুজ সাদা সাদা থোকা থোকা ফুল ফুটে আছে, অ্যান্ড সঙ্গে একটা সুন্দর গন্ধ চারিদিকে ছড়িয়ে দিচ্ছে পরিবেশটাতে, মানে ভাবো জাস্ট, এর জন্য এত ভালো লাগে। তো চলো গাইস, এখানে একটা বাবার মন্দির, জয় ভোলে জয় শম্ভু। দেখো কত সুন্দর কাঠগোলাপ ফুটেছে, কত সুন্দর কাঠগোলাপ ফুটেছে। একটা ফুল তোমাদেরকে তুলেই দেখাই, আছে কি পচে গেছে সব, শালা পচে গেছে। এখন জেনারেলি ফুল পড়ে না, যখন পড়ে না পুরো রাস্তা ভরে যায় পুরো, বাট পচা পচা ফুল পড়েছে, সব কাঠগোলাপের গাছ পুরো রাস্তা জুড়ে। এই দেখো পড়ে আছে, পচা, এটা পচে গেছে, বাট ওকে। দেখো সব মাঝখানে হলুদ, চারিদিকে সাদা, দুর্দান্ত কিন্তু পড়ে আছে। I love this place. আর সবচেয়ে বেশি ভালো লাগে কি আরেকটা জিনিস, যে জিনিসটা এখানে আসলে মানে এখানে সুসজ্জিত, মানে চারিদিকটা পুরো সাজানো, বাড়িঘরগুলো একদম মানে একদম সুন্দর প্লটিং করা, সাজানো, মানে এটা তো প্ল্যান্ড সিটি সল্টলেক, তো এর জন্য আরও বেশি সুন্দর লাগে। দেখতে পাচ্ছ কত কত ফুল হয়েছে, কত ফুল হয়েছে, কত ফুল হয়েছে। এ দেখো সামনেও গাছগুলো দেখো কত ফুল হয়েছে, দুর্দান্ত না? দারুণ দারুণ, জাস্ট দারুণ, বিউটিফুল। আর এখানে এগুলো হচ্ছে আইল্যান্ড। আগে সল্টলেক চিনতে গিয়ে আমার তো একদম মানে মাথা খারাপ হয়ে গেছিলো, বাট এখন আমি সব চিনি সল্টলেকের, গর্ব বোধ হয়, গর্ব। এটা হচ্ছে একটা আইল্যান্ড। আইল্যান্ডগুলো এখন নাম জানি না, প্রত্যেকটা আইল্যান্ডের একটা নাম আছে, বাট আমি দেখে ভিজুয়ালি আমি চিনে যাই, ঠিক আছে। আর আমার এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, একটা জায়গায় কোনো জায়গায় বসে লাঞ্চ করবো, তো চলো যাই লাঞ্চ করি। এখানে অনেক মাঠ আছে, অনেক খেলার মাঠ আছে, সুন্দর সুন্দর খেলার মাঠ আছে। খেলার মাঠের পাশ দিকটা না পার্ক করা বা বসার জায়গা করা, তো সেই জায়গাগুলোতে একটু বসে আমি মাঝে মাঝে টিফিন করি যখন সল্টলেকে আসি। এখন প্রায় অনেকটা টাইম হয়ে গেছে, তো এখন একটু লাঞ্চ করে নেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর, বিউটিফুল না? এই দেখো একটা পার্ক আছে, এই পার্কটা একটু বসে খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা এই পার্কেই বসে গেছি হচ্ছে লাঞ্চ করতে। আজকে লাঞ্চে কী কী আছে তোমাদেরকে দেখাই, আর পার্কটাও কিন্তু খুব সুন্দর, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি লাঞ্চটা দেখিয়ে। লাঞ্চে দেখতে পাচ্ছ এরকম স্যালাড আছে আমার, শসা, পেঁপে, এখানে একটা ডিম, আর এইখানে আমার নিয়ে এসেছি হচ্ছে দুটো টিফিন বক্স। তোমরা ভাববে সালা দুটো টিফিন বক্স, হ্যাঁ ভাই লাগে। এটা আছে হচ্ছে মাশরুম, এটা আছে ভাত, ধোকা, এখানে একটু শাক, আর এখানে ডাল, ঠিক আছে। এই হচ্ছে আমার ছোট্টখাট্ট লাঞ্চ, ঠিক আছে ভাই। আমি একবেলাই ঠিকঠাক খাই, সেটা হচ্ছে লাঞ্চ। অ্যান্ড লাঞ্চটা আমি ভালো করে পেট ভরে যা যা বাড়িতে হয় সেটা করি। মা সকালবেলা উঠে রান্না করে, ঠিক আছে, দিয়ে দেয়। আর পার্কটা তোমাদেরকে দেখাই, এরকম একটা সুন্দর নিরিবিলি পার্ক আছে এখানটায়, পাখি ডাকছে এখানে গাছে, আর বেশ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি হচ্ছে এখান থেকে মণিপাল, মণিপাল হসপিটাল। এই রাস্তাটা তোমরা দেখো, সল্টলেকে আমার এই রাস্তাটা খুব ভালো লাগে। দেখো পুরো মানে দারুণ ছায়া, মানে এইখানটায় এসে যদি তোমরা এরকম রেস্ট করো, দেখো কাকা এখানে রেস্ট করছে, কারণ বাইরে যা গরম বন্ধুরা, সল্টলেকে তাও একটু কম গরম, বাট বাইরে এখন চল্লিশ ডিগ্রি। আর এইখানে এসে যদি তোমরা রেস্ট করো না, তোমাদের ফ্যানের তলায় বসতে লাগবে না। আমি এখন গাড়ি চালাচ্ছি, এত ভালো লাগছে। আর চারিদিকে দেখো হলুদ গাছে ফুলের পাপড়ি পড়েছে, মানে খুব সুন্দর, রাস্তাঘাটও বেশ পরিষ্কার, আর চারিদিকে বিভিন্ন রকম ইনস্টিটিউশন। আর আমরা এখন চলে এসেছি প্রায় আমরির সামনে। আমরি নেই এখন আর, এখন আমরিকে মণিপাল ওভারটেক করেছে। এখানটা একটু সাবধানে, কেউ যাবে সোজা, আমি যাব ব্যাকা। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগে এই জায়গাটা, খুবই সুন্দর লাগে। একটা কাজ সেরে আমি বেরিয়ে পড়েছি আবার দমদমের উদ্দেশ্যে। এখন আমি এখান থেকে যাব হচ্ছে দমদম। আর এই রাস্তাটা সল্টলেক থেকে বের করে দিচ্ছে ডাইরেক্ট অ্যাপোলো গ্রিনিগালস হসপিটাল যেটা আছে সেই হসপিটালের দিকে। আর এখানে পাশেই পড়ে হচ্ছে হায়াত রেসিডেন্সি, রেসিডেন্সি রেজিডেন্সি কিছু একটা হবে, রেসিডেন্সি মনে হয়। তো যাই হোক, সেটা বড় ব্যাপার না। এর পাশে স্টেডিয়ামও আছে, ঠিক আছে। এই স্টেডিয়ামে হয় ফুটবল ম্যাচ, রেজি না রেজেন্সি রিজেন্সি হায়াত রিজেন্সি রিজেন্সি রেজিডেন্সিও না রেসিডেন্সিও না, রিজেন্সি। এই সিগনালে এইখানে দাঁড়িয়ে আমি তিনবার সিগনাল খেয়েছি, ঠিক আছে। আরে চল চল ভাই, চল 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 চল। এই সিগনালটা আমার হেভি ভয় লাগে, অনেক টাইম খেয়ে নেয় এই সিগনালটা। বেরিয়ে গেছি গাইস, দেখতেই পাচ্ছ সল্টলেক স্টেডিয়াম, ওটা হচ্ছে সল্টলেক স্টেডিয়াম, স্টেডিয়ামের নাম মনে পড়ে গেছে, সল্টলেক স্টেডিয়াম। একদম সল্টলেকে আছি, সল্টলেক স্টেডিয়াম, ভেরি ইজি, ভুলে গেছিলে। যাই হোক, আমরা এখন Salt Lake stadium metro station cross করে এখন অ্যাপোলো গ্লেনিগলস হসপিটালের সামনে। গরমটা একটু কমেছে, জাস্ট একটু, এখন বাজে ঘড়িতে সময় সাড়ে পাঁচটা, গরমটা অনেকটাই কমেছে, বাট আছে গরম আছে। এখন কত ডিগ্রি? এখন হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি। আর এইখানে মামা বসে থাকে, যেই এদিক ওদিক করবে তাকে কেস দিয়ে দেবে। এই রাস্তাটা সাবধানে, এখানে কিন্তু মামারা থাকে সবসময়, মানে বেশিরভাগ সময় থাকে, এই সময়টা পার্টিকুলারলি বেশি থাকে। আর সামনে একটা সিগন্যাল আছে, ওখানেও মামারা থাকে। দেখতে পাচ্ছ মামারা বসে আছে একদম, এখানে কোনো পাইতারামও নয়। কত গাড়ি দেখেছো, গাড়ি চালানোই দুষ্কর এইসব রাস্তায়। আর প্রচণ্ড পলিউশন, পলিউশনে বয়সটা কমে যাচ্ছে। একটু খালি পাইছি, কাকাও টানছে আমিও টানছি, এরম টানাটানি করলে হইব? বাপরে বাপ, রাস্তার মাঝেও গর্ত, এই ভালো রাস্তার মাঝেও। এখন সূর্যাস্ত হচ্ছে, দেখতেই পাচ্ছ বিউটিফুল সানসেট বা সূর্যাস্ত যেটাই বলো না কেন হচ্ছে, সাইড থেকে পুরো ডিমের মতন, কুসুমের মতন সূর্যকে দেখতে লাগছে। আর আমরা এখন কাজ করছি, সূর্য এখন বাড়ি টাটা বাই বাই করে দিচ্ছে, তবু আমরা এখনও কাজ করছি। This is our tragic life, কিচ্ছু করার নেই, এই পেটের জন্য আমাদেরকে করতে হয়। এ কি অদ্ভুত জীবন, এই কি অদ্ভুত, কি বলবো আর, তোমরা বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ ডুবন্ত সূর্যকে। স্বাগতম কাজী নজরুল ইসলাম সরণি। এখান থেকে লেক টাউন দেড় কিলোমিটার, বাগুইআটি চার কিলোমিটার, এয়ারপোর্ট আট কিলোমিটার। এয়ারপোর্ট আট কিলোমিটার, অনেকটাই রাস্তা পুরোটা। যাত্রী সাথী, যাত্রী সাথী বেশ ভালো করেছে, বেশ কম হয় ভাড়াটা। এই হচ্ছে ভিআইপি, আমার প্রিয় ভিআইপি, যেখানে আমি সুন্দর গাড়ি চালাই। সকালবেলা তোমাদেরকে বলছিলাম যে এই যে দেখতে পাচ্ছ লাইনটা, এই লাইনটা তোমরা কিন্তু লাইন ক্রস করতে পারো, কারণ এই গ্যাপটা আছে, বুঝতে পারলে? এই লাইন ক্রস করা যায়, বাট যেখানে স্ট্রেট লাইন থাকে বা ইয়েলো লাইন থাকে, সেই ইয়েলো লাইন তো মানে ক্রসই করা যায় না, বুঝতে পারলে? যেমন এই যে লাইনটা আছে এই সাদা, এইদিকে কিন্তু যাওয়া যায় না, এটা এটা এই পারে যাওয়া যায় না, আমাদেরকে সবসময় রাস্তার এই মাঝখানটায় থাকতে হবে, এটা হচ্ছে নিয়ম। তো এখান থেকে আমি লেক টাউনে যাব, লেক টাউনে একটা কাজ আছে, লেক টাউনে কাজটা করে তারপর লেক টাউন থেকে যাব হচ্ছে দমদম, তারপর দমদম থেকে দেখি আইদার ইদার খড়দা যাবো, নাহলে বারাসাত। তো আজকে অনেকটাই কাজ আছে, এখন রোজই থাকছে, যেহেতু টেরিটরি বড় হয়ে গেছে, কিছু করার নেই। কোনো ভিআইপি যাচ্ছে নিশ্চয়ই।
পুলিশের গাড়ি গার্ড করতে করতে যাচ্ছে। একদিকে যাওয়া যায় তো ভাই? হ্যাঁ যাওয়া যায়, I think যায়। Now at lake town. ওরে কাকা, সাবাস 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 সাবাস, আমাকে কি একটু যেতে দেওয়া যাবে?
তো বন্ধু এই যা দেখলে এই ছিল আজকে আমার দিন। এরমভাবে আজকে দিনটা কেটে গেল, অনেকটা কষ্ট হয়েছে। তারপরে আমি গেছিলাম বারাসাত কাজ করতে, তো সেই সব কাজ বাজ করে এখন চলে এসেছি অ্যান্ড এডিটিংটা কমপ্লিট করলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানটাই শেষ করবো। I think তোমাদের সবার ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যেটা করতে হয় করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড পুরোনো ব্লগগুলোও দেবো, সেগুলোও দেখো, ঠিক আছে? চলো।